আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র ফাঁস হবে কিনা আগের রাত্রে, আর কীভাবে বা আমরা পাবো, আর কীভাবে বা হচ্ছে প্রশ্নপত্র তৈরি করা হবে, এইসব নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওতে তৈরি করা। দেখো, তোমরা ইতিমধ্যে তোমাদের স্কুল থেকে কিন্তু রুটিন পেয়ে গেছো। এখন তোমাদের যে সাবজেক্টে পরীক্ষা হবে সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের হচ্ছে একদিন আগে এনসিটিবি কর্তৃক হচ্ছে একটা নমুনা আবারও হচ্ছে প্রশ্নপত্র প্রতিটা স্কুলে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই স্কুল তাদের হচ্ছে প্রশ্নপত্র নিজেরাই তৈরি করবে। এবং দেখো এখানে পরীক্ষার আগের রাত্রে যে তোমাদের যে যে সাবজেক্টে পরীক্ষা হবে সেই সাবজেক্টে যে প্রশ্নপত্র এনসিটিবি কর্তৃক প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, এর আলোকে কিন্তু তারা নতুন করে কিন্তু হচ্ছে প্রশ্নপত্র তৈরি করবে। এখন দেখো তোমাদের এই প্রশ্নপত্র, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে তোমাদের এনসিটিবি কর্তৃক কিন্তু যে প্রশ্নপত্রটা সেটা কিন্তু তোমরা কোথাও পাবা না, অর্থাৎ চাইলেও কেউ সোশ্যাল মিডিয়া ভাইরাল করতে পারবে না। তো সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবা। অর্থাৎ পরীক্ষার আগের রাত্রে যতগুলা থাকবে সেগুলো হচ্ছে সবগুলো দেখে নিতে পারবা। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সম্পূর্ণ বিস্তারিত সেখান থেকে পড়ে নিতে পারো। তো তোমাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ওই ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ পড়ে পড়ে নিবা। একই সাথে তোমরা বুঝতে পারবা যে তোমাদের পরীক্ষার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে কতটা ইজি হয়ে যাবে। তো এ পর্যন্ত তোমরা অনেকে হয়তো বা প্রিপারেশন নিচ্ছ। দেখো প্রিপারেশন নিচ্ছ, তার আগে যে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটা তোমরা ভিজিট করে এখান থেকে তোমরা সম্পূর্ণ বিস্তারিত হচ্ছে জেনে নিও।